হ্যালো বন্ধুরা, আসসালামুয়ালাইকুম। সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবারও আমরা কিছু ভাই ব্রাদার মিলে পথচারীদের জন্য ইফতারের আয়োজন করেছি।
আড়াইটের মতো
এই যে আমাদের ইফতারের পরিস্থিতি চলতে আছে, প্যাকেটের প্যাকেট চলতে আছে।
কোরআনের সময় আল্লাহ কোরআন বলতেছে,
আর
শুয়ে রয়েছে কারা উঠান। আল্লাহ কোরআন থেকে বলছি, এখন আর বসে শুয়ে থাকার সুযোগ নেই। এদিকে পাগল ঈসা নবী রাস্তা দিয়ে যাচ্ছে, এক মুসাফির ডাক দে বলল, হুজুর আমি আপনার সাথে সফর করতে চাই। আল্লাহ নবী ঈসা বললেন, হ্যাঁ ঠিক আছে, সফর করবা তো চলো। দুইজনে রওনা করছে। আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর নবী, আমার নবীর উম্মত হবে। পরে বলতেছি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করছে। বহু দূর পথ চলার পরে ঈসা নবীর কাছে মাত্র তিনটে রুটি ছিল। একটা রুটি নিজে খাইলেন আর একটা রুটি সফর সঙ্গীকে দিলেন। সফরে একা চলা আর বোকা চলা সমান। সফরে একা চলতে হয় না, সাথে সঙ্গী সাথী রাখতে হয়। হযরত ঈসা নবী সঙ্গীকে বললেন, সঙ্গী তুমি একটা রুটি খাও, আমি একটা রুটি খাবো, বাদ বাকি একটা রুটি রুটি রেখে দিলাম। ওই রুটিটা রেখে ঈসা আলাইহিস সালাম নদীর পাশে গেলেন পানি পান করার জন্য। আয়েশা দেখতেছে বাকি রুটিটা নাই। ঈসা নবী ডাক দিয়ে বলেন, ও আল্লাহর বান্দা, রুটি কোন জায়গা? বলে, হুজুর আমি কইতে পারি না। ঈসা নবী বললেন, ও আল্লাহর বান্দা, তুমি আর আমি এখানে আর কোনো ব্যক্তি নেই, রুটি তিনটা মানুষ, আমরা দুইজন, দুইজন দুইটা রুটি খাইলাম, একটা রুটি এখনো আছে। তুমি যদি রুটি না নাও তাহলে কে রুটি নিছে? আল্লাহর বান্দা ডাক দেখো, হুজুর আমি রুটি নেই নাই। কত বড় চোরের চোর। ওই জামানার চোর আর এই জামানার মসজিদের টাকা চোর এক চোর, একই রকম চোর, চোরের মধ্যে কোনো তফাৎ নাই। হযরত ঈসা নবী মুসাফিরকে সাথ থেকে দাঁড়াইলেন না, সফর সঙ্গী নিয়ে আরো বহু দূরে গেলেন। বহু দূর যাওয়ার পরে দেখলেন একটা হরিণ তার দুইটা বাচ্চা নিয়ে হেঁটে হেঁটে যায়। আল্লাহ নবী ঈসা ডাক দিলেন, হরিণ আমার কাছে আসো। একটা হরিণের বাচ্চা দৌড়াইয়া আল্লাহ নবীর কাছে আসছে। ঈসা আলাইহিস বিসমিল্লাহ বলে ওই হরিণের বাচ্চা জবাই দিয়ে দিলেন, গোশত বানাইলেন, ফ্রাই করে পুড়াইয়া দুইজনে খাইলেন, আল্লাহর বান্দারে খাওয়াইলেন, নিজেও খাইলেন। ওই হরিণ খাওয়ার পরে সমস্ত হাড্ডিগুলি ঈসা নবী এক জায়গা করলেন। হাড্ডিগুলিকে বলেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হও। ওই হাড্ডিগুলি আল্লাহর হুকুমে আবার জিন্দা হইয়া হরিণের বাচ্চা হইয়া লাফায়া লাফায়া হরিণের মার সাথে চলে গেল। চিৎকার করে জোরে বলেন আল্লাহু আকবার। হায়াতের মালিককে আল্লাহ, মউতের মালিককে আল্লাহ। কোরআন বলতেছে তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত। আল্লাহ বলেন, আমি মরা থেকে জিন্দা বের করি, জিন্দা থেকে আমি আল্লাহ মারা বের করি। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি প্রায় দুইশো বছর পরে পৃথিবীতে আর একজন ইমামের জন্ম, তার নাম আল্লামা ইমাম আবু জাফর তহাবী রহমাতুল্লাহ আলাইহি। কামিল শ্রেণীতে একটা কিতাব পড়ানো হয় শরহে মাআনিল আসার, সংক্ষিপ্ত নাম তহাবী শরীফ। হানাফি মাযহাবের এমন কোন দলিল নাই যে কিতাবে না আছে হাদিসের মাধ্যমে সমাধান। একবার জোরে বলবেন কি মারহাবা? আমরা বুকে হাত বেঁধে নামাজ পড়ি না, আমরা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি। কি কথা বলেন ঠিক কিনা? এদেশে ইসলাম আনছে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আটশো বছর আগে। বাংলাদেশ স্বাধীন যারা করলো তারা মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধার এই জমিন যুদ্ধ করে করে স্বাধীন করেছিল। মির্জাপুরের মুসলমান আমরা বাংলাদেশ থেকে একটু জিহাদ করতে পারি। বলে ফরিদে হুজুর কেউ জিহাদ আমরা করবো? আমাদের জিহাদের নাম ইসরায়েলের যতগুলি পণ্য আছে আমরা কিনবো না, খাবো না, সবো না, বেচবো না। তার ভিতরে একটা পণ্যের নাম হচ্ছে কোকা কোলা, ফান্টা, পেপসি, এরপরে আরেকটা আছে নেসলে কোম্পানি, শিশুদের খাদ্য, দুধ, বিভিন্ন প্রোডাক্টস আছে। ও মির্জাপুরের মুসলমান, ইসরায়েলের এই পণ্য আমরা কিনবো না, খাবো না।
বিশটা প্যাকেট পানি ছাড়া
আপনি একটা ফান্টা যদি একশো টাকা দিয়ে কিনে খান, একটা পেপসি কোকা কোলা যদি আপনি একশো টাকা দিয়ে কিনে খান, তো পঞ্চাশ টাকা ইসরায়েল চলে যাবে। ওই টাকা দিয়ে আমার ফিলিস্তিনি মায়েদের বুক খালি করে, আমার ফিলিস্তিনি ভাইদের গুলি করা হয়, আমার ফিলিস্তিনি ভাইদের বাড়ি করে বোমা বর্ষণ করা হয়। আমরা ফিলিস্তিনিদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে। ইসরায়েলের কোন কোন পণ্য আমরা খাবো না, ছুবো না, কিনবো না, বেচবো না। কথা বলেন ঠিক না বেঠে? হযরত ঈসা নবী ডাক দিয়ে বলতেছে, কুম বিইযনিল্লাহ, হরিণ তুমি আবার জিন্দা হও। হরিণ জিন্দা হয়ে গেল। একসাথে বলো তো আল্লাহু আকবার। ঈসা নবীকে আল্লাহ কয়েকটা মুজিজা দিয়েছিল, তার একটা মুজিজা উনি মরাকে জিন্দা করতে পারতেন। অর্থাৎ শত হাজার হাজার বছরের আগের কবরের পাশে দাঁড়াইয়া হযরত ঈসা নবী যদি বলতেন কুম বিইজনিল্লাহ, এরে মরা উঠে দাঁড়াও আল্লাহর হুকুমে, মরা আল্লাহর হুকুমে দাঁড়ায় যাইতো। আল্লাহু আকবার।
এই পানি যে কটা আছে দেন দেন এদিকে দিয়ে দেন, দিয়ে
কতগুলা গেছে?
হ্যাঁ?
প্যাকেটে কটা গেলে কতগুলা যাবে?
না না দিয়ে দেবো, পরে পরে যে কটা আছে শেষ করে।
ওটি ব্যাগে সাজা দিলে যে একটা খালি হয়েছিল।
হ্যাঁ, দিতে না ওটা রে।
না না, ওইটা লাগবে না। রাস্তা বন্ধ করেছে, রাস্তা। অনেক লোক আছে।